এ যেন সত্যি অসাধারণ। সিলেট সিক্সারের বিপক্ষে এক অবিশ্বাস্য ক্যাচ ধরলেন মেহরব। দর্শক, ঘটনাটি ইনিংসের পনেরো ওভার দুই বলের সময়কার। তখন ব্যাট হাতে ক্রিজে ব্যাটিং করতে এসেছিলেন তানজিদ আহমেদ সাকিব। বোলার মেহরবের বল স্টেজেই সজোরে ব্যাট চালিয়েছিলেন সাকিব। বলটি চলে যায় অপর প্রান্তে ব্যাটসম্যান আসানের পায়ের তলে। অসাধারণভাবে ডাইভ দিয়ে নিজের বলে নিজেই ফিল্ডিং করেছিলেন সৌরভ। নিজের এমন আন্তর্জাতিক ফিল্ডিং দেখে যেন অবাক হয়ে গিয়েছিলেন নিজেই। এমনকি সৌরভের এমন ফিল্ডিং দেখে অবাক হয়ে গিয়েছিলেন ব্যাটসম্যান তানজিদ আহমেদ সাকিব। অন্যদিকে সৌরভ নির্ধারিত চার ওভার বোলিং করেই মাত্র সাতাশ রান দিয়েই তুলেছেন তিনটি উইকেট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।